আল্লাহর নবী দুনিয়াতে না হজরতে আলী তিনি বলছেন আমি ব্যবসা বাদ দিয়ে আমার নবীর মোহব্বত আমি ছুটতে আরম্ভ করলাম জোরে বলুন আমি নবীর মোহব্বত আসতে লাগলাম ওই মদিনার শহরে চেমনি পৌঁছে গেলাম মদিনা শহরে পৌঁছে যাওয়ার পরে আমি দেখলাম day এত লোকের ভিড় হয়ে গেছে মদিনাতে জায়গা দেওয়া যাচ্ছে না সবার মুখে একটাই বাণী একটাই হচ্ছে যে আল্লাহর নবী আর দুনিয়াতে নাই এই বলে জানো শব্দ হচ্ছে ভাই আমার বাপเจরা মা বোনেরা আমার দাদা রাদে জেরারে আমার আল্লাহ আল্লাহর নবীর ইন্তিকাল হলো সমবারে সুবহানাল্লাহ আমার

নবীকে এবার কৌশলের ব্যবস্থা করে দে নবী জীবনের শেষ gson তবে আল্লাহর নবী নসিহত করে গিয়েছেন আমার জীবনের শেষ gson আলে লর রসুল ছাড়া জানো কেউ না দেয় জোরে বলেন আরে রসুল ছাড়া কেউ না দেয় তবে আমার নবীর স্বাভাবিক কে কে ভাগ্যবান গোসল দেবে বাবারা গোসলের আগে পানি দরকার আছে না নাই জোরে বলেন ফসলের আগে পানি দরকার আছে নবীকে যেই কুয়ার পানি দিয়া আপনার গোসল দিয়েছিলেন ওই কুয়াটার নাম হলো বীর নাম কুয়া এই নামটা মনে রাখবেন বাবা পানি তুলেনে নে এবার আল্লাহ নবী সাহাবি আলী রাসূল চারজন নবী রাসিক নবীর প্রেমিক নবীদের গোসল দিয়েছিলেন বাবা তারা বাড়ি করে বলতে হবে কেন সময় বাবা অল্প আমার সময় নষ্ট হয়ে গেছে এবার বাবা

হজরত আলী জোরে বলুন এই চারজন সাহাবী আলে রাসুল ইনারা গোসল দিয়েছিলেন আল্লাহর নবীর গোসল সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে নবীর শরীর মুবারক মোছাইতে আরম্ভ করলেন হজরতে আলী বলতে আছেন আমি নবীর শরীর মোবারক মোছাচ্ছি আমার সব জায়গার পানি মোছে গেল এক জায়গার পানি বাবা মসছে না ওই জায়গাটা হলো আবার নবীর চোখে এর পানি জোরে পরে সোহান আল্লাহ সব জায়গা পানি মোছা যাচ্ছে কিন্তু বাবা ওই জায়গা চোখের পানি মোছা যাচ্ছে না এবার সময় এনে গেলাও ও বিরাধা নিয়ে আমার মা খালা বোনের আরে এবার মস্ত ফসলে চললাও সোহান আল্লাহ সোহান আল্লাহ হজরত

আল্লাহ তালাই এর সাদি করে পবিত্র কোরআনে ও নেদের ডরে নাই আজ তো নো জাহানে আজ তো নো সোভান আল্লাহ আমার আল্লাহ তালাই হিসি করে রে আমার আল্লাহ হিসেবে ও নাই আজ আজ দোন জাহান আল্লাহ রিয়া প্রিয় বন্ধু আল্লাহ রিয়া প্রিয় বন্ধু আমার আজে মে ও আসো রিফিন আজ ভারতের গলি আজো ভারত গলি গে বজানা ভারত তে লোকে বজানা ভারত আমাদের লোকে জানে না কোন পথে সোজা সোজা পথ দেখায়তে এলে আছে মেরে খাজা তোর সুভান আল্লাহ এলে দেরি রাজা আবার ভারতের মাটি আবার ভারতের মাটি রোশন হলায়

বন্ধুরে গোসল সম্পন্ন হলো নবীর কাফন পরানো হলো আর উপরে নিয়ে গিয়া এবার জানা যা আর যাবে সময় এনে গ্রাম সব সাহাবে কেদে যারে যার পাগল হয়ে গেছে মাটিতে গোড়া গড়ি দিচ্ছে সাহাবেরা যার কোথায় গেলে এমন ধরো দেবী পাওয়া যাবে তবে আমার আল্লাহ বলতেছেন আমার নবী হল কেউ জানো মরা বলিস না দুনিয়ার কেউ যেন অবহেলা করিও না আমি আল্লাহ দুনিয়াতে সব সইতে পারি কিন্তু আমার নবীর সইতে পারি না আমার পার সাহেব নগরের দাদা রে আমার দিদিরা রে একটা কথা মাথায় রাখবেন দাদা আমার নবীর দুশ্মনী করে কবরে ক্ষমতা যাবেন না কেন বাবা আল্লাহ তালা সব মাফ করে বাবা নবীর দুশ্মনদের মাফ করে না কেন আমার নবী খোদা নয় নবী খোদা থেকেও বাবা জোদা নয় জোরে বলে সোহান এবার বাবা তো আর নবী মুস্তফার জানাজা পড়া জন্য নিয়ে চলে যাচ্ছে

আর কাঁদিও না চোখের পানি ফেলিও না ফতেমা কেননা আমার তোমার কান্নার কারণে আসমানের হরেরা সবে নিচে নেমে গেছে এবার বাবা ফতেমাকে সন্তনা দিয়া আমার নবীর লাশ হবার কানাকে জানা যা ময়দানে নিয়ে যাওয়া হইল তবে আপনার আমার জানা যেভাবে চলতে আসে ওইভাবে জানা যা নবীর হয়নি সাহাবিরা কল করে ঘেরে ঘেরে

তাহারে রাখা হবে নবী মোস্তফা কে রজফা রাখা হবে তবে কে কে নামাবে কে কে আপনার কবরে নামাবে আচ্ছা বলেন সাহেবনগর গ্রামে কেউ যদি মারা যায় তাহলে কবরে কজনা নামায় বলেন কবরে দুইজন নামাজ আল্লাহর নবীকেও নামিয়ে দিবে বাবারা ও মা বোনেরা আমার নবীকে কেমন করে নামাইবে আমার বাবা সুবহানাল্লাহ আমরা যখন কবরে নামাই তখন একটা দোয়া পড়ি বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম এই দোয়াটা পাঠ করি তবে আল্লাহর নবীকে কে কবরে নামাবে কেউ রওজায়ে পাকে নামাবে কি ব্যাপার আল্লাহর নবীকে কোনো ওসিয়াত করে গেছিল নাকি বলছে হা হা নবী ওসিয়াত করে গেছিল ওই ওসিয়াত খানা হইল বলল আমাকে কবরে যারা নামাবে তারা যেন আলে রাসুল নবীর ঘরানা হয়ে যায় এই কথা নবী ওসিয়াত করে গেছিলেন সুবহান আল্লাহ সুবহান এবার বাবা সর্বপ্রথম হযরতে আব্বাসের বড় ছেলে ফজল বিন আব্বাস উনি নবীর কবরে নামলেন তারপরে আলী নাম

অনেক লম্বা চওড়া কথা আমাকে তাড়াবাড়ি করে বলতে হবে কেন সময় অল্প আছে বাবা এবার কি হলো মা ফতে মার সংসারী জীবন চালু হলো রে রস অলে না রে জোরে বলে তো সুহান আল্লাহ আরে মাঝে পর্যন্ত সোহান আল্লাহ আরে রসো ওল নামে আজকে ওদের রসো ওল নামে ওরে দেখি নাই শুনেছি গান মানুষের দুঃখ মানুষ আয় রে ওরে আমন ওরে মনো তো দি কথা ওরে কথা সু পর চুড়ায় রে রাসো ওল নামে রাসো ওল নামে আজকে লো রে মোদে নাশো ওল নামে ওরে কোলে যা তো তোসে মালা কে চলে ও কাউলি ওয়ালা রে তোর বলে ওরে গলেতে যার আর তোজবের মালা কে চলে ও কাউলি ওরে আমার বুকে ওরে আমার বুকে দরগা তোলায় আমার বুকে দরগা তোলায়গবার ডেকে নিয়ে আয় রে দাস ওল নামে দাসো ওল নামে আজকে এলো রে মদে না

মোহাম্ম হরদম সবা নে কালো প্গনা মোহাম্মদ হরদ সেনে কাল সভে আনা মোহাম্মদ

প্রথম রমজানের দিনে ঘর বাড়ি সুন্দর করে পরিষ্কার করলেন ধরে বলেন হজরতে আলী করা মোল্লা বাজ হো ইমাম হাসান ও হোসাইন জয়নাব রুকাইয়া ইনাদের জামাগুলোকে ভালো করে পরিষ্কার করলেন মা জবের আটার রুটি তৈরি করলেন হজরতে আলী করা মোল্লা বাজ হো বলতে আসে বিবিরে এটা তো রোজার মাস আজকে হলো রমজান মাসের 1 তারিখ কয় তারিখ ধরে বলেন আজকে হলো মাসের তারিখ তবে এটা তো ঈদ নয় এখনো ঈদ আসতে পারত্রিশ দিন বাকি আছে তাহলে তুমি এত সুন্দর করে কেন ঘর বাড়ি সাজিয়েছ আমাদের জামাগুলোকে পরিষ্কার করেছো আর

আমার আব্বা জান বলে দিয়েছে ও মিটি ফাতেমা আমার ইন্তেকালে ছয় মাস পরে তোমার ইন্তেকাল হবে এই আমি আর মাত্র দুইটা দিন আছে তবে আপনাকে একটা ওয়াদা করতে হবে আমার ইমাম হাসান হোসাইনকে দেখিয়ে নেব আমার ইমাম হাসান হোসাইন যেন কষ্ট না পায় আমার ইমাম হাসান হোসাইন যেন কোনো আঘাত না পায় তবে একটা কথা বলি সাথে বাদে দিনে কাছে রাখিয়ে হজরতে আলী বলে ফাতেমা আমার কাউকে বলে আসেন আর বিবি আমার তবে নবী তখন বলেছে এই কথা আর বাবা নড়চড় হবে না এবার হযরত আলী বিবির integrante সাথে বাড়ি থেকে বাবা কোন জায়গা কাজে যায় না গান ভরে প্রাণ ভরে দিকে তাকিয়ে তাকিয়ে দেখতে আছে গো তখন হযরত আলী बोलते আসে আয়রে ফতেওয়া এ ফতেওয়া কত ভালো এ ভালো যে বাড়িতে খাবার হয়নি তুমি কেউ ফতেমার মার আর দুঃখের কথা শুনতে পাইনি জোরে বলে সোহান আল্লাহ এবার বাবা হজরতে আলী কান্দে মা ফতে একটা নজর হয়ে গেল আর বাবা ফতেমা নিজের স্বামীর কাছে দৌড়ে চলে আসলেন প্রাণের স্বামী গো আমি চলে যাব বলে আপনি কেন কাঁদছেন আপনার কেন চোখের পানি পড়ে যাচ্ছে আপনি একবার দয়া করে বলে দেন বললে

আমরা দেখছি মা আপনা মনটা বড় ভারী হয়ে আছে আমরা দেখছি মা আজকে আপনার মনটা বড় খারাপ হয়ে আছে বা বললো বাবা এই জন্যে মনটা বড় খারাপ এই জন্য আমার মনটা বড় ভারী হয়ে আছে বললো এই জন্য কেননা আমার মা দুইটা দিন পরে আমি চলে যাবো রে বাবা বাচ্চা বাচ্চা ছেলে ইমামে হাসান ও হোসাই বড় আনন্দ করতে লাগলেন আমরা মার সাথে যাব কিন্তু ইমাম হাসান হোসেন জানে না যে মা চিরতরের মতো বিদায় হবে মরণ কাউকে ছাড়ে না মরণ তো হয় মানে না চরে বলেন সোহান আল্লাহ মরণ কাউকে ছাড়ে না মরণ তো হয় না মরণের তাক এলে যেতে হবে সবাইকে ফেলে মরণের তাক এলে যেতে হবে সবাইকে ফেলে আমল ছাড়া হেউ তো সঙ্গে যাবে না মরণ কাউকে ছাড়ে না হরণ হয় মানে না জোরে বরে আল্লাহ তারপর